কেজি। একটা আমের ওজন কত হবে?
চার কেজি।
এই সিঙ্গেল একটা আমের ওজন হবে চার কেজি।
হ্যাঁ, চার কেজি। এটা তো চারা গাছ, তার জন্য এরকম লাগতেছে।
ওয়াও।
যখন এই গাছটা পরিপূর্ণ বয়স্ক হবে, কি ভাগে চারিদিকে আম, সেখানে এই গাছের এই ডাটাগুলো আরো মোটা মোটা হবে, আর একটা করে আমের ওজন আসবে চার কেজি।
হুম হুম।
আর এই গাছটা
এই এত ছোট একটা গাছে এতগুলো চারা কলি আসছে আমের, এক দুই তিন চার পাঁচটা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি Sororitu Horticulture আমাদের ইউটিউব চ্যানেলটাতে। আমি আছি আমাদের এই প্রজেক্টের একটা অংশে। এইখানে আপনারা সকল প্রকার ফুল এবং ফল গাছ সবকিছুই পেয়ে যাবেন। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন আপনারা ফুল, কিছু চারা গাছ আছে এইদিকে, এইদিকে কিছু গাছ আছে, আহ এদিকে কিছু ফল গাছ আছে। তো আমাদের এইখানে অনেক বড় একটা প্রজেক্ট। হ্যাঁ, এইখানে সকল প্রকার চারা গাছ আপনারা পেয়ে যাবেন, ফুল ফল রিলেটেড সকল কিছুই। তো এইখান থেকে আজকে একটি গাছ নিয়ে বিস্তারিত আপনাদেরকে জানাবো। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। হ্যালো এভরিওয়ান, সালামু আলাইকুম সবাইকে।
জি
এখন আমরা কথা বলবো ফোর কেজি আম নিয়ে, না?
জি ফোর কেজি,
ফোর কেজি। একটা আমের ওজন কত হবে?
চার কেজি।
এই সিঙ্গেল একটা আমের ওজন হবে চার কেজি।
হ্যাঁ, চার কেজি। এটা তো চারা গাছ, তার জন্য এরকম লাগতেছে।
ওয়াও।
যখন এই গাছটা পরিপূর্ণ বয়স্ক হবে, কি ভাগে চারিদিকে আম, সেখানে এই গাছের এই ডাটাগুলো আরো মোটা মোটা হবে, আর একটা করে আমের ওজন আসবে চার কেজি।
হুম হুম।
আর এই গাছটা
এই এত ছোট একটা গাছে এতগুলো চারা কলি আসছে আমের, এক দুই তিন চার পাঁচটা, মানে
পাঁচটা আর তো ভাঙ্গে দেওয়া আছে, আরো ভাঙ্গে দেওয়া, যেহেতু পারবি নাই।
এই যে মাথা কাটা।
হ্যাঁ, এই পারবি না ধরে রাখতে, তার জন্য খালি টেস্ট করার জন্য রাখা আছে।
আচ্ছা আচ্ছা, টেস্ট করার জন্য রাখা হয়েছে।
দেখো,
একটা আম যদি চার কেজি হয়, এখানে আছে কয়টা আম? পাঁচটা আম।
পাঁচটা আম বিশ কেজি।
তাহলে পাঁচ বিশ কেজি ওজনের আম হবে শুধু এই কয়টা আম থেকেই। এই আমটির বাজার মূল্য কত, মানে কেজি ভাবে?
এটা কেজি ভাগে মানে প্রথম আইছে তো
হুম, মানে এর বাইরের দেশের আম তো, সংকর জাতীয় আম,
বাইরের দেশের আম, এখনো তো ওই ভাগে বিক্রি বাজারে হয়নি, তবে মনে হয় খুব ভালো দামে বিক্রি হবে, যেহেতু যে উপরে হতে পারে।
একশো দেড়শো টাকা বা তার উপরে, কারণ এত বড় আম।
কালারটা খুব সুন্দর আসবে তো, একবারে সাদা হয়ে যাবে, বড় এরকম বড় হয়ে যাবে, সেখানে একবার সাদা রং আসবে, যে খুব সুন্দর।
হুম, আচ্ছা,
ওই জন্যই চারাটা আসলে এবছর রাখছি আমরা টেস্ট করার জন্য, যে কেমন হচ্ছে আর কেমন বাজার আসে।
কেমন হচ্ছে আর কি। আচ্ছা, এই আম কি টিকে যাবে? এই গাছে বড় হয়ে যাবে?
হ্যাঁ, এটা টিকে গেছে তো, আম টিকে গেছে তো, এই কটা টিকে গেছে। তার ভিতরে আমরা আরো তিন দুইটা ভাঙ্গি হেলা দিব, দিয়ে তিনটে রাখবো।
সেই গাছে মনে হয় একটু ঠেকা দিতে হবে, তাছাড়া ওজন রাখতে পারবে না এখন।
হ্যাঁ, এটা তো দিবই, কিন্তু কি বল ইয়েতে তো, তারপর আরো দুইটা ভাঙ্গে দিয়ে তিনটে আম রাখবো, রাখে ঠেউকে দিয়ে রাখবো, যে দেখি কত বড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তাহলে এই ফোর কেজি চারা গাছটির মূল্য কত এই অবস্থায় এই গাছটির?
এটা আমরা এই গাছটা আমরা পাঁচশো টাকা পিস নিব, আর ছোট চারা নিলে তিনশো টাকা পিস রাখা যাবে।
মানে আচ্ছা, মানে এই অবস্থায় নিলে একটু বড় সাইজ যেহেতু এটা, এটার দাম চারশো, আর একটু ছোট হলে তিনশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা রাখা যাবে। বিদেশি আম তো, অনেক দাম।
আচ্ছা, এই হলো ফোর কেজি বাহিরের দেশের আম। একটা আমের ওজন হবে চার কেজি এবং আমটি অনেক সুস্বাদু, এবং যেহেতু বাহিরের দেশের নতুন আম, এই আমটির চাহিদা বাজারে অনেক।
চার কেজি অনেক হবি হয়তো বা, যে আমের ফিগার দেখলে কেউ বলবে যে একটা একটা নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ফিগার দেখলে সবাই বলবে যে একটা নিয়ে যাই। তার মানে এটা যদি কেউ বাণিজ্যিক ভাবে চাষ করতে যায় তার তো মানে প্রচুর একটা আর্থিক সম্ভাবনা আছে সেইখান থেকে।
হ্যাঁ, চারাও দেওয়া যাবে, আল্লাহ দিলে চারাও আছে।
আচ্ছা আচ্ছা, তো আপনারা যারা এই ফোর কেজি আমটি সংগ্রহ করতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই গাছ সম্পর্কে যদি আরো কোনো প্রশ্ন থেকে থাকে তাও কমেন্ট বক্সে জানাবেন, আমরা রিপ্লাই দিয়ে দিব। ধন্যবাদ সবাইকে। তাহলে এতক্ষণ আপনারা দেখলেন এই গাছ সম্পর্কে বিস্তারিত। এই গাছটি আপনারা যদি রোপণ করেন বা এই গাছটি আপনারা চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই গাছটি কোথায় পাবেন, কিভাবে পাবেন, তার বাণিজ্যিক মূল্য কত, সবকিছুই আমরা আপনাকে প্রোভাইড করবো। আমরা অবশ্য টাকা পয়সা লেনদেনের সাথে জড়িত নয়, আমরা আপনাকে জাস্ট ইনফরমেশন দিব যে আমাদের প্রজেক্টের সাথে জড়িত কোথায় এই গাছটি পাবেন, কত টাকা সুলভ মূল্যে পাবেন, এবং আমরা একটা কোলাবোরেশন এজেন্ট হিসেবে কাজ করি। তো আমাদের মাধ্যমে গেলে আপনারা অল্প প্রাইজে এই চারা গাছটি সংগ্রহ করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর এই ভিডিও রিলেটেড আপনাদের কাছে যদি কোনো কারো প্রশ্ন থাকে আমাদের ভিডিও কমেন্ট বক্সে করতে পারেন। আমাদের Sororitu Horticulture Facebook page আছে, পেজে এস এম এস করতে পারেন, ওয়েবসাইট আছে, ওয়েবসাইট ভিজিট করতে পারেন। আমাদের এখানে Sororitu Horticulture চারা গাছ রিলেটেড অফুরান্ত তথ্য আছে। আপনার যেই গাছ সম্পর্কে দরকার আমাদের ওয়েবসাইটে, ইউটিউব চ্যানেলে, ফেসবুকে সকল গাছ সম্পর্কে তথ্য পাবেন। এছাড়াও যদি আপনারা স্পেসিফিক কোনো গাছ নিয়ে তথ্য চান, সেই গাছ আহ তো কিভাবে আমরা পাবো, কোথায় পাবো, চারা গাছ রোপণের বিস্তারিত বৈজ্ঞানিক তথ্য সকল কিছুই পাবেন। তো কোনো কাজ কোনো কিছু যদি দরকার হয়, কোনো চারা গাছ রিলেটেড বিস্তারিত কমেন্ট বক্সে জানাবেন যে এই গাছ সম্পর্কে আমরা তথ্য চাই। আর বিস্তারিত যে কোনো কোশ্চেন কোনো কিছু দিয়ে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইলে আমাদের Facebook পেজ আছে Sororitu Horticulture, বা কমেন্টেও আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। তো এই ছিল আজকের ভিডিও। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।